থানায় এবং কোর্টে মামলা করার পার্থক্য কি? আমরা অনেকেই জীবনে এক সময় না এক সময় ছোট বড় কোনো না কোনো সমস্যায় পড়ি, যেমন চুরি, মারধর, জমি দখল, প্রতারণা বা পারিবারিক ঝামেলা। তখন একটাই প্রশ্ন আসে, আপনি কোথায় মামলা করবেন, থানায় নাকি কোর্টে? কোথায় মামলা করলে বেশি কার্যকর হবে? কিভাবে মামলা করবেন? এই সকল প্রশ্নের উত্তর নিয়েই মূলত আজকের ভিডিও। চলুন সহজভাবে জেনে নিই কখন, কোথায়, কিভাবে মামলা করবেন। থানায় কখন কিভাবে মামলা করবেন, আসুন জেনে নিই। থানায় মামলা করা মানে হল অপরাধ সংঘটিত হয়েছে এবং আপনি পুলিশকে জানাচ্ছেন যেন তারা নিরপেক্ষ তদন্ত করে, অপরাধীকে গ্রেপ্তার করে এবং বিচার প্রক্রিয়া শুরু করতে পারে। আসুন জেনে নিই যেসব কারণে থানায় যাবেন। যদি চুরি সংঘটিত হয়ে থাকে, কেউ যদি আপনাকে মারধর করে, কেউ আপনাকে মারধর করার হুমকি বা থ্রেট প্রদান করলে, টাকা পয়সা নিয়ে প্রতারণা করলে। এছাড়া আরও অসংখ্য ছোটখাটো বিষয় আছে যেগুলো নিয়ে আপনি থানায় গিয়ে মামলা করতে পারবেন। থানায় গেলে আপনি অভিযোগের ভিত্তিতে এফআইআর বা জিডি করতে পারবেন। পুলিশের পর তদন্ত শুরু করবে, অপরাধীকে ধরার জন্য কাজ করবে, সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করবে, গ্রেপ্তারের পর চার্জশিট দিয়ে কোর্টে পাঠাবে। মূলত থানার মাধ্যমে এভাবেই বিচারের প্রক্রিয়া শুরু হয়। কোর্টে গিয়ে আপনি কখন মামলা করবেন? কোর্টে গিয়ে আপনি বিচারকের কাছে সরাসরি অভিযোগ করছেন এবং বিচার চাচ্ছেন। এখানে মূলত আইনগত অধিকার, সম্পত্তি বা আর্থিক বিষয় নিয়ে বিচারক সিদ্ধান্ত দিয়ে থাকেন। যেসব কারণে আপনি কোর্টে মামলা করবেন, কেউ আপনার জমি দখল করে নিলে, চেক দিয়ে প্রতারণা করলে, কেউ আপনার সম্মান নষ্ট করলে, এছাড়া পারিবারিক সমস্যা যেমন ডিভোর্স, ভরণপোষণ, উত্তরাধিকার ইত্যাদি সমস্যা নিয়ে কোর্টে মামলা করতে পারবেন। কোর্টে মামলা করতে হলে আপনাকে অবশ্যই লিখিত অভিযোগ দিতে হবে। এরপর উভয় পক্ষকে নোটিশ পাঠানো হবে, সাক্ষ্য গ্রহণ ও শুনানি হবে, সবশেষে রায় ঘোষণা করা হবে। এখানে পুলিশ নয়, বিচারকই সব সিদ্ধান্ত দিবেন। বাস্তব কিছু উদাহরণের মাধ্যমে সহজে বোঝানো যাক। চুরি হলে থানায় এফআইআর, চেক ডিসঅনার করলে কোর্টে মামলা, জমি দখল দেওয়ানি কোর্টে দখল পুনরুদ্ধারের মামলা করবেন, টাকা পয়সা নিয়ে ঠকালে প্রতারণার মামলা করবেন। মনে রাখবেন, সব সমস্যা থানায় যায় না, আবার সব সমস্যার সমাধান কোর্টও না। বুঝতে হবে এটি অপরাধমূলক ক্রিমিনাল নাকি আইনি অধিকার ভিত্তিক সিভিল। যদি অপরাধমূলক হয়ে থাকে তাহলে ক্রিমিনাল, আর যদি আইনি অধিকারমূলক হয়ে থাকে তাহলে সিভিল। কখনো যদি পুলিশ মামলা না নেয় তাহলে কোর্টে গিয়ে ধারা 200 সিআরপিসি অনুসারে অভিযোগ করতে পারেন। জমি সংক্রান্ত হলে কোর্টে ঘোষণা, ইনজেকশন বা দখল পুনরুদ্ধারের মামলা করবেন। জমিজমা সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে Civil Lawyer Hasan চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।